চারটা, পাঁচটা, ছয়টা।
হাই বলো, হাই বলো।
চারটা, পাঁচটা, ছয়টা।
হাই বন্ধুরা।
হাই।
আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
আমরা ঘুরতে বেরিয়ে গেছি সবাই, সবাই যাচ্ছি। এটা ভাই বউ, ওইটা বৌদি।
ব্লগ আছে।
আর এটা দিদি, ওইটাও দিদি, এটা দিদির মেয়ে, জামাইবাবু সামনে।
পরে এডিট করতে পারবি কি করে? ছবি তুলে নিয়ে
যে জামাইবাবু।
পরে বলে বলে।
চলো, কোথায় ঘুরতে যাচ্ছি পরে শেয়ার করব।
চলে এলাম আমরা সবাই গাড়ি থেকে, টোটো থেকে নেমে পড়লাম। এখানে সবাই আছে, দিদি, বৌদি, ভাই বউ, জামাইবাবু, জামাইবাবুর মেয়ে, সবাই মিলে ঘুরতে গেছিলাম। বাপের বাড়ি এসেছিলাম হোলিতে, ওখান থেকে সবাই মিলে ঘুরতে গেছি। খুব সুন্দর জায়গাটা, আমাদের তো খুব ভালো লেগেছে। তোমরা যারা আশেপাশে আছো অবশ্যই একবার এসো এখানে ঘুরতে, যারা আসোনি খুব ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছিল। দেখো কত সুন্দর, কত সুন্দর কাগজ ফুল হয়ে আছে। আর এগুলো যে কি পাখি না কি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে এগুলো পাখিগুলোর নাম কি, ঠিক আছে? খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো ছুটাছুটি করছে সবাই, যার যার মতো ভিডিও করতে ব্যস্ত, দিদি বৌদি সবাই যার যার মতো ভিডিও করতে ব্যস্ত আছে। আমিও করছি টুকটাক কিছু। দেখো এটা দিদি জামাইবাবু, ওদিকে দিদি আছে, বৌদি, সবাই ব্যস্ত, কেউ কারোর দিকে লক্ষ্য নেই। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে মাথাভাঙ্গা তিরকুনিয়া ফরেস্ট। কত সুন্দর জায়গাটা, নিরিবিলি। তোমরা যদি চাও তোমরা অবশ্যই আসতে পারো। দেখো এই যে আরেকজন বসে চিৎকার করছে, চিৎকার করছে। কে কাজে? এই যে আরেকজন বসে এখানে ভিডিও করছে, এই যে আরেকজন এখানে ভিডিও বানাচ্ছে। খুব সুন্দর জায়গাটা, খুব নিরিবিলি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আসো। খুব সুন্দর, আমাদের তো খুব ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা দেখো, একদম নিরিবিলি, নিরিবিলি একদম। পেছন সাইডটাতে নদী আছে। তো তোমাদের ভালো লাগবে অনেক, আসলে তোমরা আসো। একটু বসলাম দোলনায়, তোমাদের খুব ভালো লাগবে জায়গাটা। এটা হচ্ছে মাথাভাঙ্গা তিরকুনিয়া ফরেস্ট বলে। খুব সুন্দর জায়গাটা, নিরিবিলি। তোমাদের ভালো লাগলে অবশ্যই আসো। চলো আবার পরে শেয়ার করছি, টাটা।
দেখো বন্ধুরা, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর জায়গা, দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর। এটা মানসাই নদী, মানসাই নদী এটা দেখো, মানসাই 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 নদী, দেখো কত সুন্দর দেখাচ্ছে ভিউটা, কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এখানে তরমুজ আছে, মিষ্টি কুমড়ো আছে, শসা আছে, ওই দেখো দেখা যাচ্ছে কত তরমুজ হয়ে আছে। তোমরা একবার আসতে পারো এখানে, এই তিরকুনিয়া ফরেস্টের পাশেই এটা। খুব সুন্দর, এত সুন্দর পরিবেশ কি বলবো। তোমরা একবার এসো, খুব সুন্দর লাগবে। এখানে পিকনিক স্পট আছে, পার্ক আছে, সবই আছে। খুব সুন্দর এটা।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন বাড়ি ফেরার পথে এখানে তরমুজ দেখতে পেলাম। তরমুজ জামাইবাবু দেখছিল, দাম করছিল, জামাইবাবু নিয়ে নিল তরমুজ, নিয়ে আমরা বাড়ি চলে গেলাম। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা, বাই বাই।